শীতের মধ্যে খুবই কষ্ট করে সাজেক গিয়েছিলাম, আর এই সাজেকের ট্যুরটি যে এত বেশি আনন্দদায়ক এবং স্মৃতিময় হবে সেটা আগে কল্পনাও করতে পারিনি। এই যে সুন্দর সুন্দর এত মিষ্টি মধুর ছেলে মেয়েগুলাকে যে দেখছেন, এদের কিন্তু এই ট্যুর থেকেই পাওয়া। আমরা যেহেতু একটা গ্রুপ থেকে গিয়েছিলাম, সেই গ্রুপেই এদের সবাইকে পেয়েছি, যারা সবাই ছিল মোটামুটি ফরিদপুরের। যেহেতু আমি ফরিদপুরের কিন্তু ঢাকায় থাকি, যখন দেখি ফরিদপুরের মানুষ তখন তো ওফ আবেগে একদম গলে যায়। আর এখানে গিয়ে তো এদের সাথে একদম মিশে গিয়েছিলাম। তো এত মিষ্টি মধুর এই মানুষগুলো ছিল যাদের সাথে এই ট্যুরটা অনেক বেশি আনন্দদায়ক হয়েছিল। প্রথমে আমরা ঢাকার সায়দাবাদ থেকে এই গাড়িতে করে কুমিল্লার এই এখানে এই রেস্টুরেন্টে দাঁড়াই রাতের খাবার খাওয়ার জন্য। আর ফরিদপুর ট্যুর গ্রুপের সাথে আমরা গিয়েছিলাম, যারা ছিল খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি। আপনারা যদি বিভিন্ন জায়গায় সাজেক, কক্সবাজার, তো বিভিন্ন জায়গায় দর্শনীয় জায়গায় ঘুরতে চান গ্রুপে, তো অবশ্যই এদের সাথে যোগাযোগ করতে পারেন। এরা কিন্তু বেশ কম খরচে আপনাকে ভালো সার্ভিস দিয়ে থাকে। তো যাই হোক, তো সকালবেলা যখন আমাদের গাড়ি সাজেক গিয়ে পৌঁছায়, রাতে গিয়ে পৌঁছায়, তারপরে আমরা ওখানে বেশ কিছুক্ষণ থাকার পরে এই চাঁদের গাড়িগুলোর সাথে ওরা আগে থেকেই যোগাযোগ করে, তারপরে চাঁদের গাড়ি যেগুলোকে বলা হয় ওরা আমাদেরকে নিতে আসে। তারপরে এরকম ওদের সেই চাঁদের গাড়িতে করে শীতের সকালে, কনকনে শীতের সকালে আমরা চলে যাই সাজেকের উদ্দেশ্যে। এটা এত বেশি শীতের একটা সকাল ছিল, যেহেতু অনেক বেশি বাতাস ছিল আর ওই জায়গাগুলোতে অনেক বেশি গাছপালা, তো ওইখানে বেশ শীত। কিন্তু এত মজা লাগছিল, এত আনন্দ লাগছিল এই দৃশ্যগুলো দেখে। তো আমি যেহেতু শীতের সময় গিয়েছি, ইচ্ছা আছে ইনশাল্লাহ গরমের সময় আরেক সময় যাব। তো এটা বোঝার জন্য যে শীত এবং গরমের মধ্যে সাজেকের কি পার্থক্য থাকে। তবে হ্যাঁ, এটা আমি অবশ্য বুঝেছি যে আপনি যদি শীতের সময় যান তখন আপনাকে একটু কষ্ট পেতে হবে যখন এই গাড়িগুলোতে উঠবেন, যতই শীতের কাপড় পরেন না কেন তারপরে একটু কষ্ট লাগে। তো এখানে আমরা তারপরে কিছু দূর গিয়ে এখানে আমরা প্রথমে সকালের নাস্তা করে তারপরে আবার আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হই। আর শীতের দিনে গেলে যেটা হয় সেটা হচ্ছে আপনি আকাশের যে মেঘ ধরা যায় বা দেখা যায়, মানে মনে হচ্ছে যে একদম আপনার হাতের মুঠোয় চলে আসছে, এটা কিন্তু দেখতে পাবেন না, যেহেতু কুয়াশায় সবকিছু ঢাকা থাকে। তো এই জন্য ওই সৌন্দর্যটা পাওয়া যায় না শীতের সময়। তবে গরমের সময় অবশ্যই এরকম সময় যাবেন যখন জ্যোৎস্না রাত থাকবে, চারপাশটা আলোকিত থাকবে এবং আপনি মেঘের একদম কাছাকাছি চলে গেছেন। তো এই জন্য আমার মনে হয় যে গরমের সময়টাই বেশ ভালো।
তবে ওখানে কিন্তু পানির স্বল্পতা থাকে, যেহেতু ওইটা অনেক উঁচু একটা পাহাড় আর ওরা একদম নিচ থেকে পানি নেয় হোটেলগুলোতে, এই জন্য দেখা যায় যে ওখানে পানি খুব একটা ভালো না বা পানির একটু সংকট থাকে। তো যাই হোক, তারপরে সবাই এই মাঠে, যেটা আমরা আমি দেখিয়েছি, এই মাঠে সবগুলো গাড়ি এসে জড়ো হয়। তারপরে যখন অনেক গাড়ি হয়ে যায় তখন দশটা এগারোটা বাজে, তখন ওই মাঠ থেকে একই সাথে সবগুলো গাড়ি ছেড়ে যায়। আর প্রথমে সামনের দিকে সেনাবাহিনীর গাড়ি থাকে এবং পিছনের দিকেও সেনাবাহিনীর গাড়ি থাকে, আর মাঝখানে সব ট্যুরিস্ট গাড়িগুলো যত আছে, আপনার বাইক, চাঁদের গাড়ি বা কেউ যদি পার্সোনাল মাইক্রো এগুলো নিয়ে যায় ওগুলো যায়। তো প্রথমে এরকম ওদের একটা নিয়ম থাকে যে প্রথমে যাবে আপনার মাইক্রো, তারপরে হচ্ছে আপনার এই যে চাঁদের গাড়ি এগুলো, তারপরে যাবে হচ্ছে বাইকগুলো। তো এরকম করে করে যায়। আর আমরা যত ভিতরে যাচ্ছি, যত দেখছি, ততই মুগ্ধ হচ্ছি যে এত সুন্দর, এত সুন্দর, ওয়াও! মানে কারো যদি পাহাড় খুব একটা দেখা না হয় তাহলে সে এটা দেখলে আসলে বুঝবে যে পাহাড়ের সৌন্দর্য কতটা বেশি হতে পারে, আসলে পাহাড় কতটা সুন্দর হতে পারে। আর এরকম প্রাকৃতিক পরিবেশ এটা তো আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাই না বা দেখতে পাবো না, কিন্তু আপনি এই সাজেক গেলেই শুধুমাত্র দেখতে পাবেন। আর এই সৌন্দর্যকে আমি বলেছি ভয়ঙ্কর সুন্দর, সাজেক হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। মানে এখানের যে উঁচু নিচু রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, এটা কিন্তু বেশ আমাকে কিছুটা ভয় দিয়েছিল। যদিও আমি প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিলাম, ও মা এত আঁকাবাঁকা রাস্তা, এত উঁচু নিচু রাস্তা, যদি গাড়ি একটু এদিক সেদিক হয় তাহলে তো মরেই যাব। কিন্তু সেই ভয়কে জয় করে ফেলেছিলাম কিছুক্ষণের মধ্যেই, যখন এই সাজেকের সৌন্দর্যটা মানে চোখে এত বেশি ধরা দিচ্ছিল, শুধু সৌন্দর্য মানে বেরই হচ্ছিল, বের হচ্ছিল, মানে মনে হচ্ছিল যে এটা আরো কত সুন্দর, আরো কত সুন্দর হতে পারে। এটা যত সামনের দিকে যেতে থাকি তত বেশি এটা সৌন্দর্য দেখা যায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি দেখতে পাবেন যে আসলে সাজেক কতটা সুন্দর হয়। তো এই জায়গাগুলো দেখলে মনে হচ্ছিল যে এখানেই নেমে পড়ি, এখানেই যেন থেকে যাই, আর কোথাও যাওয়ার দরকার নাই, ধুর ঢাকা তো উফ আর যেতে চাই না। তো এত সুন্দর জায়গা নিজের চোখে দেখার জন্য হলেও কিন্তু একবার হলেও সাজেক যাওয়া উচিত বা যেতে হবে। তো আমরা তো শুধু মুগ্ধই হচ্ছিলাম, সবাই খুব চিল্লাচিল্লি করতেছিলাম, ওয়াও এত সুন্দর, এই এই দিকটা দেখো, দেখো দেখো ওইখানে কি আছে, এই এইটা দেখো ওইটা দেখো। আর আমরা যারা গাড়িতে, আমাদের গাড়িতে যারা ছিল, আমাদের তিনটা চাঁদের গাড়ি নিয়েছিল, আমাদের গাড়িতে ছিল আমাদের মতো সব ইয়াং পোলাপান, আমরা যারা একদম চিল্লাচিল্লি করে সব কিছু একদম মাথায় করে নিয়েছিলাম আর সবাই খুব বেশি এনজয় করছিলাম। তো এই সামনে পিছনে এরকম গাড়িগুলো যাচ্ছে আর আমরা শুধু এদিক সেদিক মানে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। যদিও আমরা রাতে ভয়ে ঘুমাতে পারিনি, যখন গাড়ি চলে তখনও একদম উঁচু নিচু রাস্তা বা আঁকা বাঁকা রাস্তা, তখনও ভীষণ ভয় লাগছিল যে আল্লাহ কি না যেন হয়ে যায়, ঘুমানো যাবে না, এই ভয়ে ঘুমাতে পারিনি। আর সকালে এই সৌন্দর্য দেখে রাতের পুরো ক্লান্তি, পুরো কষ্টই চলে গেছে। আর এখানের আরো একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা যখন যাচ্ছিলাম তখন বাচ্চারা আমাদের গাড়ি দেখে টাটা দিচ্ছিল। অনেক বাচ্চা, মানে পুরো একদম সাজেকের, মানে একদম মেন যে সাজেক যেটা একদম উঁচু যে পাহাড়, ওখানে যাওয়ার আগ পর্যন্ত অনেক বাচ্চা অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু টাটা দিচ্ছিল। কিন্তু আমরা এটা বুঝতেছিলাম না যে আসলে ওরা কেন টাটা দিচ্ছিল। তো আমরাও ওদেরকে টাটা দিচ্ছিলাম, এরকম মজা করতেছিলাম। তো তারপরে আমরা শেষের দিকে বুঝতে পারি যে আসলে ওদেরকে চকলেট দিচ্ছে। তো টুরিস্ট যারা যাওয়া আসা করে তারা ওদের জন্য চকলেট নিয়ে যায়, ওদেরকে এরকম করে ছুঁড়ে ছুঁড়ে চকলেট দেয়, আর ওরা ওই চকলেট কুড়ায়। তো ওরা সবাইকেই টাটা দেয়, যারা ওদেরকে দেয় তো দেয়, না দেয় না দেয়। আর ওরা দিলে চকলেট তো ছুঁড়ে দিতে হয়, কারণ গাড়ি অনেক দ্রুত চলে, ওরা দৌড়ে সেই চকলেটগুলো নেয়। এটা একটা অনেক মজার একটা ব্যাপার। তো সাজেক গেলে অবশ্যই উম ছোট হোক বড় হোক চকলেট নিয়ে যেতে পারেন, কিন্তু চকলেট নিলে আপনি দিতে দিতে একদম মানে আপনার চকলেট শেষ হবে, কিন্তু বাচ্চাদের লাইন শেষ হবে না। মানে এত এত বাচ্চা, সব জায়গাতে বাচ্চারা বসে দাঁড়িয়ে টাটা দিচ্ছে আপনার কাছ থেকে চকলেট নেওয়ার জন্য। তো এটা কিন্তু মাথায় রাখবেন। তো যাই হোক, এরকম করে মানে কি দেখবো আর কি দেখবো না, কি ভিডিও করব কি করব না বুঝতেছিলাম না। তো তারপরেও সবই ভিডিও করেছি, যদিও ভিডিও এত বেশি ভালো হয়নি, কিন্তু চোখে ভীষণ ঘুম ছিল, রাতে ঘুমাতে পারিনি একদম। আমি এমনি গাড়িতে নর্মালি ঘুমাই, কিন্তু এই রাস্তায় উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা দেখে তো ভয়ে শেষ, আল্লাহর নাম নিতে নিতেই বাঁচি না, ঘুমাবো কখন। তো যাই হোক, পরে কিন্তু খুব সাহসী হয়ে গেছিলাম যে এই চাঁদের গাড়িগুলোর একদম আমরা ছাদে গিয়ে বসছিলাম। প্রথমে কেউ উঠতে চাচ্ছিল না, তারপরে আমি ওদেরকে সবাইকে খুব রিকোয়েস্ট টিকোয়েস্ট করে তারপরে কয়েকজন রাজি হলো, উঠলো। তারপরে তো আমরা খুব মজা করলাম একদম গাড়ির উপরে উঠে, চাঁদের গাড়ির উপরে উঠে চিল্লাতে চিল্লাতে তারপরে সাজেক ঘুরে চলে এসেছি। তো এভাবেই এটা চলতে থাকবে চলতে থাকবে, আরো অনেক দূর যাওয়ার পরে তারপরে আমরা পাবো সাজেক, মেইন সাজেক। তো আমরা বলছিলাম আর কত, এইটাই তো অনেক সুন্দর, আমরা এখানেই নেমে পড়ি, এখানেই থেকে যাই, আর কোথায় সাজেকে যাব। যাই হোক, এই সামনে কিন্তু আরো অনেক সুন্দর জায়গা, মানে কি বলবো আসলে এগুলা ভাষায় প্রকাশ করার মতো না। যদি কেউ না যায়, না দেখে, তাহলে সে বুঝবেই না আসলে এটা সৌন্দর্য। তো সাজেকে আমরা একদম চলে গেছি, মাঝখান থেকে আমি আর এইটুকু আর ভিডিও করতে পারি নাই এক্সাইটমেন্টের যন্ত্রণায়। তো এটা হচ্ছে লুসাই গ্রাম যেটাকে বলা হয়, মানে লুসাই গ্রাম আগে ছিল এখানে এরকম লোকজন, তাদের কি কি সাংস্কৃতিক কি কি বিষয়গুলো ছিল, খাবার দাবার, পোশাক আশাক বা ওদের আসবাবপত্র, ওগুলো কিছু এখানে রাখার চেষ্টা করেছে যেন মানুষ এসে দেখে। আর এই যে ছেলে মেয়েগুলা ওদের পোশাক পরে আসছে, ওইটা হচ্ছে ওরা ভাড়া হিসেবে দেয় যে এরকম আধা ঘন্টা বা এক ঘন্টা ছেলেদেরগুলো একশো টাকা না দুইশো টাকা যেন, মেয়েদেরগুলো এরকম দুইশো টাকা এরকম করে দেয়। তো সবাই এরকম ড্রেসের উপরে ওই ছেলে মেয়েদের ওই ওদের লুসাই গ্রামের ওই লোকদের ওরকম ড্রেসগুলো পরে ছবি টবি তুলে আবার ওদেরকে পোশাকগুলো ফিরিয়ে দিয়ে আসে। আর এখানে ঢুকতেও বিশ তিরিশ তিরিশ টাকা না পঞ্চাশ টাকা যেন লাগে, কিন্তু আমরা কয়েকজন পাঁচ ছয় জন এমনি কথা বলতে বলতে ঢুকে গেছি, ওরা আবার টাকা চায় নাই, আমরা আবার দিই নাই। তো যাই হোক, এইটা পুরোটা ঘুরে টুরে তারপরে আমরা চলে আসছি। আর এইসব পোশাক টোশাক আর পরি নাই, অনেকেই পরে ভাড়া নিয়ে ভাড়া নিয়ে পরে মানে পোশাকের উপরে ওগুলো পরে তারপর ছবি টবি তুলে আবার দিয়ে দেয়। তো ওখান থেকে তারপরে আমরা লুসাই গ্রাম ঘুরে পুরো সাজেকটা যে ঘুরে গিয়েছিলাম কঙ্কাল পাহাড়ে, কিন্তু ওইটাও ভিডিও করা হয় নাই। তারপর ওইখান থেকে আবার এই যে এখানে বেশ দূরে একটা জায়গা, যেটা কিনা এটাও অনেক সুন্দর ছিল, এই জায়গাটাও অনেক দেখতে অনেক সুন্দর। সব থেকে বেশি মজার ছিল এই যে রাস্তাটা, যেমন মজার তেমন কষ্টের। এই রাস্তার শেষ হয় না, কি যেন একটা গুহা নাকি আছে, তো সেই গুহাতে সবাই গিয়ে ছবি টবি তুলে বা চিন্তা করছি কি গুহা, কখনো তো গুহায় যাই নাই, গুহায় গিয়ে দেখি। তো এই যে যাচ্ছিলাম, এই যে বেচারি নিঝুম, ও একদম হাঁটছে তো ক্লান্ত হয়ে যাচ্ছে, সবাই একদম কিছু দূর দৌড়াচ্ছে, আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার হাঁটছে, অনেক ক্লান্ত লাগছিল। তো নামার সময় তো তারপরেও কমই কষ্ট, কিন্তু যখন উঠছে তখন আর যেন রাস্তার শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। প্রথমে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম মোটামুটি আস্তে আস্তে, তারপরে দেখি যে না, হাঁটলে কাজ হবে না, দৌড় দিতে হবে, তারপরে দৌড় দিয়েছি। যাই হোক, এখানে আসলে এখন পানি নেই, ওরা হচ্ছে এই পাইপের পাইপের ভিতরে করে এখানে পানি দেওয়ার একটু চেষ্টা করে, বা এই নিচে যে পানি দেখা যাচ্ছে ওরা হচ্ছে পাইপ দিয়ে এখানে পানি দেয়, যেন মানুষ এই গুহার মধ্যে এসে দেখে মজা পায় যে হ্যাঁ গুহার মধ্যে ঢুকেছি আর এখানে পানি আছে। এটা মূলত উম কি বলে এটাকে, মানে অনেক আগের যুগের একটা গুহা, যেটা কিনা পাথর দিয়ে তৈরি করা বা তৈরি করেছিল বা এরকম আছে, যেটা মানুষ দেখে যে আচ্ছা গুহা তো এরকম আসলে সচরাচর দেখা যায় না, তো সেই জায়গা থেকে মানুষ এটা দেখে। কিন্তু এটাতে নামতে উঠতে এত কষ্ট, যারা খুব দুর্বল প্রকৃতির মানুষ তারা এখানে নামলে উঠলে একদম শেষ ক্লান্ত হয়ে যাবে এবং এবং কি অসুস্থ হয়ে যেতে পারে। তো এরকম সুন্দর গোয়া আমরা ঘুরে টুরে চলে আসছি। এখন তো উঠার পালা, উঠতে উঠতে এখন সবার একদম জীবন শেষ, মনে হচ্ছে যেন শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। তো এই যে ভাইয়াটা হচ্ছে ট্যুর গ্রুপের, সে হচ্ছে ওনার ট্যুর গ্রুপের, এরা দুইজন ছিল। তো এরা খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো।
তো যাই হোক।
এই সৌন্দর্যটাও আপনি দেখতে পারেন যে এই জায়গা থেকে একদম পুরো শহরটাই দেখা যায়।
কত সুন্দর শহর এবং কত সুন্দর এই জায়গাটা। আর গ্রুপের সাথে গেলে বা এরকম ট্যুর গ্রুপের সাথে গেলে কোনো চিন্তাই থাকে না, ওরাই আপনাকে আগে থেকেই জানিয়ে দিবে যে কি কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, কি কি খাওয়াচ্ছে আর কোথায় কোথায় রাখতেছে। তো এই জন্য দেখা যায় একদম প্যারা নাই কোনো। আমরা এমনি যখন নিজেরা নিজেরা যাই তখন দেখা যায় যে কোথায় থাকবো, খাবার দাবার এটা সেটা নিয়ে অনেক বেশি একটা টেনশন থাকে। আর এখানে কোনো টেনশনই নাই যে শুধু ঘুরবো আর ঘুরবো আর খাবো দাবো ব্যাস। এই জন্য আমি প্রথমবারের মতো গেলেও এটা আমার কাছে বেশ মজার একটা ভ্রমণ ছিল, বেশ আনন্দদায়ক ছিল। তো আমি মনে করি যে আসলে এরপরে গেলে পরেও অবশ্যই এরকম দূরে কোথাও গেলে এরকম কোনো গ্রুপের সাথে বা এই গ্রুপের সাথে যাবো ইনশাল্লাহ। আর আপনারাও চাইলে কোনো গ্রুপের সাথে বা এই ফরিদপুর গ্রুপের সাথে যোগাযোগ করে যেতে পারেন, এটা কিন্তু বেশ।